স্যার, পূর্বে কিন্তু আমরা কানের আরেকটি সমস্যা নিয়ে আলোচনা করেছিলাম যে কান পাকা রোগ, সেখানেও কিন্তু স্যার কানের পর্দা ছিদ্র হয়। তো স্যার আসলে সেই কানের পর্দা ছিদ্র আর আঘাতজনিত কারণে যে কানের পর্দাটা ফাটছে, এই দুটার মধ্যে আসলে পার্থক্য কি এবং আলটিমেটলি আর কি কি উপসর্গ নিয়ে রোগীরা আসে কানের পর্দা?
ডেফিনেটলি এটা খুবই ভালো একটি প্রশ্ন করেছো। আঘাতের ফলে যদি কোনো পর্দা ফেটে যায় তাহলে এটা হচ্ছে ইরেগুলার শেপ, মার্জিনটা ইরেগুলার থাকবে, অর্থাৎ কোথায় আঘাত লাগবে এটা তার প্ল্যানিং করে হবে না, যেখানে লাগবে সেই জায়গা চৌচির হয়ে গেল, হ্যাঁ, অর্থাৎ মানে ফেটে গেল, হ্যাঁ, এটা একটা ইরেগুলার মার্জিন বলা হয় মেডিকেলের ভাষায়, ইরেগুলার, কোনো রেগুলার কোনো শেপ না।
না।
আর যাদের ইনফেকশন পরবর্তী কানের পর্দা ছিদ্র হয় সেটার একটা সুনির্দিষ্ট শেপ আছে, যেটাকে আমরা বলছি সেন্ট্রাল পারফোরেশন অথবা মার্জিনাল পারফোরেশন, একদম ক্লিয়ার কাট একটা গোল বৃত্তের মতন একটা ফোঁটা হয়, ঠিক আছে, যেটার নাম আমরা বলছি ইনফেকশনজনিত সেন্ট্রাল পারফোরেশন অথবা মার্জিনাল পারফোরেশন। অর্থাৎ আঘাতের ফলে যে ফোঁটাটা হচ্ছে সেটার কোনো সাইজ শেপের কোনো ঠিক নেই, এটা যে কোনো জায়গায় ফেটে যেতে পারে, পুরো পর্দার যে কোনো অংশ, এবং যেটা ইনফেকশনের ফলে পরে এটা সুনির্দিষ্ট একটি শেপ থাকে, গোলাকৃতি সাধারণত হয়ে থাকে, যেটাকে আমরা বলছি সেন্ট্রাল পারফোরেশন, আবার কখনো কখনো মার্জিনাল পারফোরেশন হয়ে থাকে। অর্থাৎ আমরা একটি ইয়ার ড্রামের চেহারা দেখে বুঝতে পারি যে এটা এটি ইনফেকশনের কারণে পর্দা ফুটা নাকি আঘাতজনিত পর্দা ফুটা। আরও একটি প্রশ্ন তুমি করলে যে এটা মানে উপসর্গ কী, তো পর্দা যদি ছিদ্র হয়ে যায় আঘাতের ফলে সেটার তো একটি হিস্ট্রি থাকবে যে আমি আঘাত পেয়েছিলাম। আমাদের কাছে রোগীরা এসে কিন্তু স্বীকার করে যে স্যার আঘাত পেয়েছি।
হুম।
তবে এখানে একটি বিষয়, তো সাধারণত এই আঘাতগুলো কিন্তু আসলে রাগ অভিমান থেকে হয়ে থাকে, যে আমরা হরহামেশায় যারা একটু রাগী মানুষ, আমি যদি একটু বলি নিজেও ছেলে মানুষ বা পুরুষদের মধ্যে, তো রাগটা যদি স্ত্রীর সাথেও হয় সেক্ষেত্রে আমি যদি রাগটাকে সংবরণ করতে না পারি আমি হয়তোবা তার কান বরাবর আঘাত দিলাম।
হুম।
তো এরকম কিছু ঘটনা কিন্তু প্রায়ই ঘটে। আমার চেম্বারে রোগীরা এসে বলে, বিশেষ করে মায়েরা যারা আছে, বোনেরা আছে, তার হাজব্যান্ডকে নিয়ে আসে। তো কয়েকদিন আগে আমার চেম্বারে একজন আসলো, বললো যে স্যার আমার কানে আমি শুনতে পাচ্ছি না এবং কানটা ধরে আছে, হাটকালি লেগে গেছে, যে কথাটা আমি বললাম, এবং মনে হচ্ছে কানের মধ্যে একটা শব্দ, একটা বাড়তি শব্দ অনুভূত হচ্ছে, শোঁ শোঁ করে আওয়াজ, মানে ফ্যান বাজতেছে, ফ্যানটা কানের মধ্যে চলছে, তার মানে সে কানের মধ্যে একটা এক্সট্রা সাউন্ড ফিল করছে।
হুম, হুম, হুম। হুম, হুম।
আমি বললাম যে কীভাবে হলো? বললো স্যার আমি ওই টিউবওয়েল থেকে কল চাপতে যেয়ে পড়ে গিয়েছিলাম, তারপর থেকে এই সমস্যা। তখন তো আমি বুঝলাম সে তো তথ্য গোপন করছে। আমি বললাম যে পড়ে যে টিউবওয়েল চেপে পড়ে যেয়ে তো আসলে আপনার হাত পা থেতলে যাওয়ার কথা, তাই না?
হ্যাঁ, রাইট।
হাঁটুতে আঘাত পাবে, পায়ে আঘাত পাবে, বড়জোর নাকে আঘাত পাবে, কিন্তু আপনার কানের যে, আমি তো তার আগে কানের পর্দাটা দেখেছি যে ফেটে গেছে। তো তখন তিনি হাইড করলেন। তখন আমি বললাম যে আপনি তো আসলে কোনো একটা কিছু লুকাচ্ছেন, আপনি সত্য কথা বলেন। তখন তার হাজব্যান্ড পাশে বলে যে স্যার আসলে আমার স্ত্রী হয়তোবা লজ্জা বলছে না, সত্য কথা বলতে আমি খুবই দুঃখিত স্যার, এটার জন্য আমি রাত্রে ঘুমাতে পারিনি, আমাদের মধ্যে একটু কথা কাটাকাটি হয়েছিল, আমি একটা পর্যায়ে ওর কানে একটু আঘাত করেছিলাম, আমি বুঝতে পারিনি যে এরকম ঘটনা ঘটবে। তো এরকম একটা ঘটনা ঘটেছিল গত পরশু দিন রাত্রেবেলা। তো আমি তখন নিশ্চিত হলাম যে এটি তার আঘাতজনিত একটি কানের পর্দা।
রাইট।
আমি দেখলাম পর্দাটা ফেটে চৌচির হয়ে গিয়েছে। আমি তাকে আশ্বস্ত করলাম, আপনি কোনো ভয় পায়েন না, যেহেতু আপনি ইমিডিয়েটলি আমার কাছে এসেছেন সেক্ষেত্রে আপনার সমাধান আছে। মনে রাখবে ডক্টর মারজান এবং প্রিয় দর্শক, আঘাতজনিত যে ফোঁটাটা যদি তাৎক্ষণিকভাবে আমরা ট্রিটমেন্ট করি তাহলে সাধারণত চার থেকে ছয় সপ্তাহের মধ্যে এই ফোঁটাটা আবার বন্ধ হয়ে যায়। এখানে কনজারভেটিভ ট্রিটমেন্টই ভালো হয়ে যাচ্ছে।
আচ্ছা।
যদি কোনো কারণে এই যে ফোঁটা জায়গা বা ফাটা জায়গা দিয়ে যদি কোনো অর্গানিজম ঢুকে যায়, তার যদি ব্যাড লাক হয়, তখন তার একটি সেকেন্ডারি ইনফেকশন হয়ে গেল, অর্থাৎ ট্রমাটিক পারফোরেশন ফলোড বাই যদি কোনো ইনফেকশন হয়, সেক্ষেত্রে কিন্তু সেই পর্দার জোড়া নেবে না, তখন সেটি ক্রনিক অটাইটিস মিডিয়ায় রূপদান করে যাবে, অর্থাৎ ইনফেকশনের যে সিমটম তখন সেটি দেখা যাবে।
হুম, হুম।
তখন সেই সিমটমগুলো কি কি, কান দিয়ে তখন কিছুদিন পর পুষ্পানি ঝরা শুরু হবে, কানের মধ্যে চুলকানো শুরু হয়ে যাবে, কারণ ওখানে ফাঙ্গাস গ্রো করতে পারে, ব্যাকটেরিয়া গ্রো করতে পারে, যে কোনো ফরেন বডি যদি কানের মধ্যে থাকে কান চুলকাবে, পিলপিল করবে, কান দিয়ে পুষ্পানি ঝরবে, শ্রবণ ক্ষমতা দিন দিন কমতে থাকবে, সে কিছু শুনবে না।
হুম।
তো এই সিমটমগুলো তখন নিয়ে আসবে এবং অনেক ক্ষেত্রে টিনিটাস ডেভেলপ হয়ে যায়, কারণ কানের পর্দায় আঘাত পরবর্তী কিন্তু যে কানের পেছনে যে হাড়গুলো আমি একটু আগে দেখালাম ম্যালিয়াস ইনকাস স্টেপিস, সেগুলো কিন্তু সরে যেতে পারে, নড়ে যেতে পারে, ফ্র্যাকচার হয়ে যেতে পারে, অন্তঃকর্ণে আঘাত আনতে পারে এবং সেখান থেকে কিন্তু টিনিটাস বা এই যে অস্বাভাবিক যে শব্দ সেটা উৎপন্ন হতে পারে।
হুম।
অর্থাৎ যে সিমটমগুলোর কথা তুমি বললে, যে সিমটমের মধ্যে হচ্ছে যে যদি আঘাতজনিত হয় রক্তক্ষরণ হতে পারে, ব্লিডিং হতে পারে, যে একটু আগে আমি দেখালাম লালচে হয়ে গিয়েছে বা কোথাও থেতলে গিয়েছে, ল্যাসারেটেড ইনজুরি হয়েছে, সেখান থেকে ব্লিডিং হতে পারে।
রাইট। হ্যাঁ।
তো এভাবে করে ট্রমাটিক পারফোরেশন হতে পারে। আরও একটা ঘটনা বলি, অ্যাক্সিডেন্টাল ইনজুরি। যেমন একজন কটন বাড দিয়ে কিছুদিন আগে চুলকাচ্ছিল, সে বলল যে স্যার আমি কটন বাড দিয়ে কান চুলকাচ্ছি, হ্যাঁ আমার মেয়ে খেলার ছলে আমার কাছে যখন আসলো তখন ওর গায়ের আঘাতে এই কটন বাডটা সরাসরি আমার কানের ভিতরে ঢুকে গেল, আমার তো পর্দা ফুটা হয়ে গেল এবং সেখানে কিন্তু সে রক্তক্ষরণ নিয়ে আমার কাছে চেম্বারে এসেছিল। এভাবে করে বিভিন্নভাবে কিন্তু কানের পর্দা ইনজুরি হতে পারে এবং এক একটা ধরনের ক্ষেত্রে এক একটা সিমটম দেখা দেয়।